নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের দিনটা খুবই ভালো লাগছে আর আমার কাছে এক কথায় বলতে পারেন খুবই আনন্দের এবং স্মরণীয় একটা দিন। তো আমরা বের হয়ে পড়েছি। আজকে যাব আমাদের বাসার পাশে যে একটা মন্দির আছে, ওই একটা মন্দিরই আমাদের বাসার থেকে মোটামুটি 15-20 মিনিটের মতো ড্রাইভ করে যেতে সময় লাগে। আর যেতে যেতে পাশের কমিউনিটিগুলো দেখতে খুব ভালো লাগছে। আমার ছেলের কাণ্ড দেখুন, এখানে ছাতা ঝুলিয়েছে, আবার তাকে ভিডিও করে দিতে হবে। তো এবারে হচ্ছে আমরা গল্প করতে করতে চলে আসছি। দেখুন দূর থেকে রথ দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আমার মনের ভিতর না অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। জীবনে বলতে পারেন এই প্রথমবার আমি রথ এরকমভাবে দেখব। আর ইচ্ছা আছে রথ টানার, জানি না কতটুকু পারবো।
গাড়ি গাড়ি। আমরা চলে এসেছি জগন্নাথ দেবের রথযাত্রায়। ওয়াও!
দেখতে কি সুন্দর লাগছে বলুন, অনেক সুন্দর করে সাজিয়েছে না, কি ভালো যে লাগছে দেখে। আর এই গাঁদা ফুল, কলা গাছ সব কিছু দেখে না একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। দূর থেকে রথটা দেখে একদম মনটা ভরে গিয়েছে, আর সামনে এসে দেখে আরও ভালো লাগলো।
এই যে না বাবা, এদিকে আয়। প্রণাম করছো না? বলতে হয় জয় জগন্নাথ। শ্রেয়াস, বলো জয় জগন্নাথ।
দেখতে কি সুন্দর লাগছে বলুন, আর আমার খুব ভালো লাগছে এত কাছ থেকে এবং জীবনের প্রথম। আমাদের বাড়ির ওই পাশে আর কি, আশেপাশে ওরকম রথ টানা এরকম হয় না, তো এই কারণেই দেখাও হয়নি। আর আমি যে শহরে থাকতাম পরে ওই শহরে কুষ্টিয়াতে, ওখানেও রথ হচ্ছে রথের মেলা হতো, রথ টানা হতো, কিন্তু এত ভিড় হতো, ভিড় দেখলে আমার ভীষণই ভয় লাগতো, এই কারণে আমরা কখনো যাইনি। তো আমারও জীবনের প্রথম আর ছেলে মেয়েদেরও জীবনের প্রথম। স্নেহার বাবা আগে দেখেছে, তো আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। সবাই দেখছি পূজাও অলরেডি হয়ে গেছে, ওখানে আরও কিছু আছে আনুষ্ঠানিকতা, ওইখানে যাচ্ছে আবার আসছে। কিন্তু অনেক গরম পড়েছে জানেন, আজকে প্রচুর গরম। আর একদম প্লাস্টারগুলোর উপরে পা দিলে মনে হচ্ছিল পা পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা। তারপরেও সবাই এই একটা দিনের জন্য অপেক্ষা করেছিল, আমিও খুব বিশেষভাবে অপেক্ষা করেছিলাম। ভাবছিলাম হয়তো বা যাওয়া হবে না, প্রচুর রোদ। তো স্নেহা আর শ্রেয়াস ঘামতে ঘামতে একদম ওদের অবস্থা খারাপ। ওর বাবা ওদেরকে নিয়ে গেছে ভিতরে ছায়ায়, আর আমি হচ্ছে এখানে আছি, কিন্তু এত রোদ ঠিকভাবে মনে হচ্ছে তাকাতেও পারছি না। এই তো রথ টানা শুরু হয়ে গেছে, তো দেখছি আর খুব ভালো লাগছে। অনেকেই আসছে, কাউকে চিনি কাউকে চিনি না, তবে বেশিরভাগই আসলে অচেনা। একটা দিদি আসছে, ওনাকে দেখলাম, আর একজন, এই দুইটা ফ্যামিলিকে হচ্ছে চেনা পেলাম। তো ওনাদের সঙ্গে একটু কথা বললাম, বেশ ভালো লাগলো। এই দিনগুলোতে আসলে মন্দিরে আসলে মনটাও কিন্তু অনেক ভালো লাগে বলুন। ছেলে মেয়েও দেখতে পারলো, স্নেহা শ্রেয়াস ওরাও আসলে জানতো না। তো আমার খুব ইচ্ছা হয়েছে রথে একটু টানবো, তো এই কারণে একটু হালকা পাশে ওই পাশে গিয়েছি। যদি একটু ধাক্কা দিতে পারি তাহলে বেশ ভালোই লাগবে। ওরা অনেকেই বলছিল যে তুমি যাও ওইখানে, রথ ওই পাশ থেকে একটু ধাক্কা দেবে। তো আসলে এত লোক আর এত গরম, তো অল্প একটু দিয়েছি, দেওয়ার পরে আমি এই পাশে চলে আসছি যে স্নেহা শ্রেয়াস কী করছে ওদেরকে একটু দেখে তারপরে এখানে আসছে। এখানে ওনারা রথটাকে একটু টেনে এখানে নিয়ে আসছে, জায়গাটা তো খুবই অল্প। তো এখানে এসে এখানে দাঁড়িয়ে সবাই এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে, খুব ভালো লাগছিল। আর এত যেহেতু রোদ, নিচে পা ফেলতে পারছে না, তো এখানে যারা আর কি ভলেন্টিয়ার করছে ওনারা বারবার জল স্প্রে করছে যাতে সবার কষ্ট একটু হলেও কম হয়। ওদিকে পাশে হচ্ছে ঘোল দিচ্ছে, চলুন একটু ঘোল খাই। জীবনের প্রথম এরকম সব কিছুর অনুভূতি অন্যরকম। তো সবাই যেহেতু নিচ্ছে, এখানে গ্লাসে করে আগেই বানিয়ে রেখেছিল, সবাইকে গ্লাসে করে এক গ্লাস হাফ গ্লাস যে যতটুকু খায় দিচ্ছে। তো আমি নিলাম, স্নেহার বাবা অলরেডি নিয়ে চলে গেছে, ওরা ঘামছিল। আর ওইখান থেকে এখন এই তো শেষ হয়ে গেছে, ওই পাশে রথ দাঁড় করিয়ে এখন জগন্নাথ দেবকে নিয়ে এই যেখানে পূজা হয়েছে ওইখানে নিয়ে আসছে।
এখানে রাখার পরে তো বেশ কিছু সময় ধরে আরতি করা হলো, তারপরে একটু প্রসাদ দিয়েছে। আর এখন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এগুলো শুরু হয়ে গেছে অলরেডি, পাশেই খাবার দিচ্ছে। তো এত রোদ আর এত লম্বা লাইন পড়েছে, ওইখানে দাঁড়িয়ে থেকে এতটা সময় আসলে মানে আমি একদম সিদ্ধ হয়ে যাব, এত পরিমাণে গরম পড়েছে আজকে। তো এদিকে চলে আসছি, আসার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, নাচ হয়েছে, গান হয়েছে, তো একটু দেখলাম। আর স্নেহার অলরেডি শ্রেয়াস বাড়িতে বাসায় যাওয়ার জন্য আসলে অনেক বেশি কান্নাকাটিও করা শুরু করে দিয়েছে। এখন হচ্ছে বের হয়ে পড়ব, তো তার আগে এখানে একটু দাঁড়িয়ে আছি। গান শুনতেও ভালো লাগছিল, গানের তালে তালে নাচছিল, ওনারা অনেক ভালো নাচ করে। আমি যতবারই মন্দিরে আসছি ওনাদের নাচ দেখেছি, অনেক সুন্দর হয়, দেখতে খুব ভালো লাগছিল। আর একটু সময় থাকলে খুব ভালো লাগতো। তো কি আর করা, এখন হচ্ছে যাব, তার আগে খাবারও নিয়ে নিয়েছি। এখন স্নেহা একটু খেয়েছে, ওর বাবা একটু খেয়েছে, কিন্তু আমি আর শ্রেয়াস খাইনি। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন, যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গেই থাকবেন। আর এখানে একটু দেখছিলাম যাওয়ার শেষ মুহূর্তে। আর এবারে চলুন গাড়িতে যাই। ওর বাবা অলরেডি আগেই গাড়ি স্টার্ট দিয়ে আসছে। এখানে খাবার দেখেন, অনেক মজার মজার খাবার ছিল। এটা হচ্ছে লুচি ছিল, ক্ষীর ছিল, ডাল, ভাত, সবজি সব কিছু মিলিয়ে অনেক মজা হয়েছে খাবারগুলো। আর আজকের দিনটা অনেক ভালো কাটছে।